দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে, কাছ এবং দূর থেকে যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে রয়েছেন আপনাদের প্রত্যেক অনেক অনেক শুভেচ্ছা জানাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছ এবং দূর থেকে যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে রয়েছেন আপনাদের প্রত্যেক অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমার প্রিয় একজন আপু চলে আসছে লাইনে, কলিকা। আসসালামু আলাইকুম ভাইয়া, শুভ সকাল। জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপু? কয়েকদিন পরে আবার লাইভে দেখতেছি। বাসা সবাই কেমন আছে? কেমন আছো ভাইয়া? জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? প্রিয় বন্ধুগণ, যারা যারা লাইভের ভিতরে উপস্থিত রয়েছেন আপনারা প্রত্যেকে লাইভে কথা বলুন এবং জয়েন হন। পরিলেখা বাসা সবাই ভালোই আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, শুক্রিয়া, ধন্যবাদ। আর দীর্ঘদিন যাবৎ প্রচুর পরিমাণ, প্রায় এক মাসের অধিক সময় ধরে বৃষ্টি, এখন অবধি বৃষ্টি হচ্ছে, বাইরের শব্দ শোনা যায় অবশ্য। আর আপনাদের দিকে কি খবর, বৃষ্টি কি হয়? আমাদের এখানেও বৃষ্টি। ও, সব জায়গার ভিতরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। গতকালকে একটু রোদ্র ছিল মোটামুটি।
কুলিকা কতদিন পরে লাইভের ভিতর চলে আসলেন? এই কয়েকদিন কোথায় ছিলেন? খুব বৃষ্টি না, তবে ঝিরি ঝিরি সারাক্ষণই হচ্ছে। ঝিরি ঝিরি বৃষ্টিতে ভালোই লাগছে আমার। কতক্ষণ বেচবেন এখন, পরে দেখবেন হাসি কাশি দিতে দিতে শেষ। প্রিয় বন্ধুগণ, যারা যারা যুক্ত রয়েছেন, যারা যারা যুক্ত হচ্ছেন, আপনাদের প্রত্যেককে welcome জানাই my YouTube channel. পরশু তো আসলাম, পরশু আসছিলেন, যাই হোক পরশু তো অনেকদিন হয়ে গেছে, একদিন চলে গেছে না থাকে। প্রিয় বন্ধুগণ, অনেক মানুষ যুক্ত রয়েছেন, 40 জনের অধিক মানুষ যুক্ত রয়েছেন। সকলের উদ্দেশ্যে বলবো, যারা নতুন দর্শক যুক্ত রয়েছেন প্রত্যেকে আমার তরফ থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে যোগ দিচ্ছেন আপনারা প্রত্যেক কমেন্ট করুন, প্রত্যেকেরই কমেন্টের রিপ্লাই দেব। বলে রাখছে কাল শুধু আসেনি, যে গতকালকে আমি লাইভের ভিতরে তেমন ছিলাম না, মাত্র ব্যথা। গতকালকে আমি নামাজ জামাতেই পড়তে পারিনি, মসজিদে যাইতে পারিনি, মানে এত দেরিতে উঠতে হয়েছে, উঠছি সজাগ হই না লেখা, তাই আসতে পারিনি। বুঝতে পারছি, মাথা ব্যথাই লেখছেন, মাত্র লেখছেন ওই জায়গায়। এতগুলো এত ফাস্ট ফাস্ট কিভাবে কমেন্ট করে আমি এটাও তো বুঝি না। কুহুলিকা তো খুব ফাস্ট ফাস্ট কমেন্ট করতেছে। প্রিয় দর্শক, আমাকে এত বুঝে কামে পিচ্ছি মানুষ। আমি তো পিচ্ছি না, আমি তো পিচ্ছি না। আমি পিচ্ছি কিভাবে হইলাম? আমি তো অনেক পর্যাপ্ত পরিমাণ বড় হয়েছি, প্রায় 24 বছরের মতো বয়স হয়ে গেছে, তারপর তার পিচ্ছি আছি কিভাবে?
প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে, কাছ এবং দূর থেকে যে যেখান থেকে এই মুহূর্তে লাইভের ভিতর রয়েছেন আপনাদের প্রত্যেককে welcome জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় বন্ধুগণ, সকলে কমেন্ট করবেন আর কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। কোলে গাইস, আমি বড় না তোমার তো, তো তুমি আমার কাছে পিচ্ছি। ওহো, বড় ছোট তো মানে লাম্বা দিয়ে মাপা যাবে, আসলে কত বড় কে লাম্বা। আমার বর্তমান বয়স 42 আর তোমার মাত্র 24। 42, ভালো ভালো। সেই 42 বছর, 42 বছর অনেক দূর আগানো আছেন সিনিয়র আপু। সত্যি কি 42? এটা তো বিশ্বাস হয় না। ও সরি, বুঝতে পারছি, 42 মানে আমার এই 24 থেকে সামনে 4 দেওয়া হয়েছে, এরপর আমার আগের 2 থেকে 2 এই পাশে দেওয়া হয়েছে, মানে উল্টো করে দেওয়া হয়েছে, এই জন্য হয়ে গেছে 42। আর আমারটা দিক দিক হয়েছে, এই জন্য হয়েছে 24। ও গুড, সেই ব্রেন। জি জুনিয়র জি। মানুষ এত মানুষ এত চালাক হয় কিভাবে? আচ্ছা আমি দেখাই, এই যে আমি তো এখন লিখে দেখাইতে পারি না। আচ্ছা আমার হচ্ছে 2 তারপরে যে 4, আর আপনার হচ্ছে 4 তারপরে 2, মানে দুইটার ভিতরে উল্টো পাল্টো হয়ে গেল না? মানে আপনারটা বলতে যে আমারটাই আর কি উল্টো করে দিয়েছেন।
প্রিয় দর্শক, যারা যারা যুক্ত হচ্ছেন আপনাদেরকে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। প্রত্যেকটা ভাইদেরকে এবং বোনদেরকে আসসালামু আলাইকুম। আপনারা প্রত্যেকে আসুন, কথা বলবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আর যদি কমেন্ট করেন অবশ্যই আনন্দিত হবেন, ভালো লাগবে থাকার জন্য। সত্যি আমার বয়স পোলা মাইয়া কোকগুয়া 42 বছর তো কমপক্ষে 4-5টা থাকা উচিত। আমার একটা নাতনিও আছে। আপনার একটা নাতনি, আমার তো কয়েকটাই আছে। আচ্ছা, দুলাভাইয়ের নাম কি? প্রিয় দর্শক, যারা যারা যুক্ত হচ্ছেন অবশ্যই লাইক করে দিবেন লাইভটারে, প্রত্যেকে লাইভটাকে লাইক করে দিবেন। আকাশ আকাশ থেকে বৃষ্টি পড়ে। মাশাআল্লাহ, ভালো, কংগ্রেচুলেশনস আপনাদের জন্য, শুভকামনা রইল। ছেলের নাম মেঘ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মেয়ের নাম বৃষ্টি, হারুর নাম রোদ, আর হরুর নাম চাঁদ, আর নিজের নাম বজ্রপাত। তুমি গেমিং, MRJ gaming VIP। দাদা ভাই, আপনার বাড়ি কোথায়? আপনার নাম কি? যে আমার বাড়ি হচ্ছে কুয়াকাটা, নাম শুনছেন, দক্ষিণ বাংলার কুয়াকাটা সমুদ্র সৈকত। আর আমার নাম মোহাম্মদ কালিমুল্লাহ। আর ভাই আপনি কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট সেকশন কমেন্ট করে জানাবেন। আর আমার ভাইয়ের নাম ঝড় তোফান। ভালো ভালো, নামগুলো সুন্দর হয়েছে।
আমাদের এখানে স্টুডেন্ট একসাথে কয়টা নাম আছে জানেন? আলিফ আছে, একজনের নাম আছে আলিফ, আর হয়েছে মিম, আর হয়েছে সদ। নাম রাখতে হবে এরকম, একজন রাখতে হবে আলিফ মিম সদ, কোরআন শরীফের প্রথম আয়াত। দাদা ভাই আপনার বাড়ি দক্ষিণ 24 পরগনা থানা কাকদ্বীপ। আমার নাম শেখ মৌসুমী, আমার বাড়ি দক্ষিণ। আপনার বাড়ি ইন্ডিয়ার ভিতরে মনে হয় না। যাই হোক, আপুকে অসংখ্য ধন্যবাদ জানাই। শেখ মৌসুমী, শেখ পরিবারের লোক, ধন্যবাদ জানাই আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে। Welcome জানাই আপনাকে জয়েন হওয়ার জন্য। আপনার আমার নামটা বেশি সুন্দর, আমার নামটা বেশি সুন্দর। আমার নাম হলো, আমার ডাক নাম ঝামেলা। নিজে নিজে কয় ঝামেলা, এর নাম বড় ঝামেলা কেউ নাই। ঝামেলা, ঝামেলাতে নিজেকে নিজে বলে যে আমি ঝামেলা, তারপর এর থেকে আর বেশি ঝামেলা কি হতে পারে? দাদা ভাই কোহিনুর ম্যাডাম মানে বুঝি নাই, কোহিনুর ম্যাডাম মানে বুঝি নাই, তো কি বুঝাতে চাচ্ছেন? আচ্ছা ভাইয়া, রুহানি জাহান হিমু নামটা কেন? আচ্ছা ভাই, রুহানি জাহান হিমু নামটা এমনিতে সুন্দর আছে, কিন্তু এত বড় নাম আসলে কেউ কি ডাকবে? তাহলে সবাই তো কেউ রুহানি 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 ডাকবে। আগে নাম রাখার আগে ব্যাপারটা ভেবে নিতে হবে, কোন স্টপটা ডাকবে আপনাদের। সবাই তো এত বড় নাম উচ্চারণ করবে না। MRJ gaming লিখছেন, স্বামীর বাড়িতে গিয়ে কি ঝামেলা করে? মানে ব্যাপারটা ওরকমই মনে হয়।
কৌলিকা মৌসুমী শেখ আপনাকে কি উত্তর দিয়েছে দেখছেন? কোলিকা মানে উত্তর দিয়েছে, না গো আপু আমার জামাই খুব ভালো। মানে স্বামী তো ভালো, স্বামী তো আর ঝামেলা করে না। মানে ওই মৌসুমী শেখ উত্তর দিচ্ছে স্বামীর বাড়িতে কি কি ঝামেলা করে, মানে আপনি কি ঝামেলা করেন এটা বুঝাচ্ছে, জিজ্ঞাসা করছে। বাইরে তো ভালোই হইবে।
আমার খালি ঘুম পায়। ঘুম পাইলে মানুষ ঘুমাইতে যাইতে হয়, ঘুম পাইলে তো ঘুমাইতে হয়। সিঙ্গেল মানুষের ঘুম পায় এমনিতেই বেশি। মিঙ্গেল হইলে আর ঘুম পাইবে না। আমি সিঙ্গেল কই, আমার ভরা সংসার। কমনে ভরা সংসার, কোনো ভরা সংসার নেই। পিচ্ছি একটা মাইয়া নাক দিয়ে চাপ দিলে পরে হেইয়া এ আবার বলে সিঙ্গেল না।
লাইভ থেকে বের হয়ে চলে যাব। দর্শকের সংখ্যা খুবই কম, আসলে ডাউন হয়ে গেছে, পুরো দমে ডাউন হয়ে গেছে চ্যানেল। প্রিয় দর্শক, প্রত্যেককে welcome জানাই যারা ইউটিউব চ্যানেলে যোগ দিচ্ছেন লাইভের ভিতরে।